और कंप्यूटर को कौन चला रहा है? उनका मेरे राम चला रहे हैं। आप किसी भी अंग्रेज से राम बुलवाओ, रैम बोलेगा।
WhatsApp university topper student Kailash Kher তার চরম গবেষণা প্রকাশ করে তো চমকিয়ে দিল দুনিয়াবাসীকে। এদিকে
Budiya. I mean, how? I mean, how can you even say something like that to somebody?
Malaika কি তাহলে বিশ্বাস করতে পারছে না যে লোকে তাকে বুড়ি বলে? অ্যান্ড
मॉर्निंग Urfi जी, कैसे आप?
শেষ, চেহারার সবকিছু নষ্ট হয়ে যাওয়া তাহলে শুরু হয়ে গেল উর্ফির। সাইড ইফেক্টে ভুগছে কি সে? অ্যান্ড আরেকদিকে orry র পোশাকের অবস্থা দেখে তো স্বয়ং urfi javed লজ্জা পেয়ে যাবে। অ্যান্ড স্ত্রীর স্মরণে শেফালির হাজবেন্ডের কাণ্ড মন ছুঁয়ে দিল নেটবাসীদের। অনুষ্ঠানে ঢুকতে না ঢুকতে কি চটে গেল kajol। এখন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি শেফালির হাজবেন্ড পরাগ ত্যাগীর কাছে। শেফালির অকালে চলে যাওয়ায় তার হাজবেন্ড পরাগ যে কতটা ভেঙে পড়েছিল এটা সবাই সেইভাবে রিয়ালাইজ করতে না পারলেও তাদের বিয়ের 15 বছরের অ্যানিভার্সারি উপলক্ষে পরাগ তার পরীকে সবসময় হৃদয়ে রাখতে যেই কাজটা করলো এটা দেখে অনেকেরই চোখে যেন পানি চলে এসেছে। অ্যান্ড অনেকে বলছে পরাগ যে কতটা কষ্টে আছে তার ভালোবাসার মানুষকে ছাড়া, এটা তার চোখই বলে দিচ্ছে। এবার আসি malaika arora র কাছে। Malaika arora অলওয়েজ ফিটফাট হয়ে থাকলেও প্রায় 50 বছর বয়সী এই নারীকে নানা রকম কটাক্ষ শুনতে হয়, স্পেশালি তার বয়স নিয়ে। অ্যান্ড এগুলো নিয়ে Malaika নারাজ। রিসেন্টলি একটা ইন্টারভিউ সেশনে জানায় সে অবাক হয়ে যায় যখন মানুষ খুব কটাক্ষ করে তাকে বুড়ি বলে।
कि मतलब ग्लैमरस लग रही है, एकदम खुश लग रही है, चल रही है, ये कर रही है, she's doing this, she's doing that, but you don't realize there are so many things that can actually trigger you and upset you.
Malaika র কথা হলো পাবলিক কখনোই ভাবে না এই কথাগুলো তাকে কতটা কষ্ট দেয়, যদিও সে চেষ্টা করেছে এই কটাক্ষগুলো শুনে নিজেকে আরো বেটার বানানোর। বাট আরেকজন আপরাইজিং এভারগ্রিন সত্তা kajolের এই কি অবস্থা। ইভেন্টে সুন্দর একটা গাউন পরে তো এসেছে, বাট মুখের এক্সপ্রেশন বলে দিচ্ছে মহা বিরক্ত সে। যাই হোক, তার এমন এক্সপ্রেশন দেখে অনেকেই বলছে জয়া বচ্চনের সত্তা তার ভিতরে বিদ্যমান, কবে যে ফুস করে বেরিয়ে আসে কে জানে। kajolের জয়া বচ্চনের সত্তা বেরিয়ে আসুক বা না আসুক, আপনি যদি চান আপনি বাইরে বের হলেই সবার নজর আপনার দিকে থাকবে, দেন Chaaluckের এই লেটেস্ট টি শার্টের কালেকশনগুলো মাস্ট ট্রাই করতে পারেন। এবার আসি গুরু kailash kherের কাছে। মানে বেটা বললোটা কি রে ভাই, দুনিয়াকে কম্পিউটার চালাচ্ছে অ্যান্ড কম্পিউটার র্যাম চালাচ্ছে,
आप किसी भी अंग्रेज से राम बुलवाओ, रैम बोलेगा। कंप्यूटर में क्या लगता है?
रैम।
रैम लगता है, ठीक है। आज पूरी दुनिया कहां से चल रही? इनका दाता चला रहे हैं पूरी धरती को, और नहीं दाता, तो इनका दाता लिखो DATA।
तो मैं वही तो राम तो वही तो बोल रहा था मैं। अच्छा दाता बोल।
अब इनसे अंग्रेजों से बुलवाओ डेटा, तो इनका राम के बिना कंप्यूटर नहीं चलेगा और डेटा के बिना ये संसार नहीं।
अच्छा डाटा।
মানে কি খেয়ে এমন বক্তব্য দিচ্ছে জানতে চাচ্ছে নেটিজনের নিষ্পাপ মন। অনেকে তো সাপ্লায়ারের নামও জানতে চাচ্ছে না। সিরিয়াসলি, মানে এমন খেয়াল আসলো কোথা থেকে তার? আমার তো ভাই কষ্ট হচ্ছিল বেচারা হোস্টকে দেখে, বেচারা ফুল বডি কন্ট্রোল করে রেখেছে কষ্ট করে যাতে অট্ট হাসি বের না হয়ে যায়। এদিকে urfi javed চেহারা থেকে বের করে কয়েকদিন ফোলা ব্যাঙের মতো মুখ নিয়ে ঘুরে বেড়ালেও কয়েকদিন পরে সব ঠিক হয়ে যায়, বাট এখন আবার তার চেহারায় দেখা যাচ্ছে লাল লাল স্পট।
मॉर्निंग Urfi जी, कैसे आप?
কাহিনী কি ভাই, সাইড এফেক্ট কি শুরু হয়ে গেল নাকি? অ্যাকচুয়ালি না, ঘটনা হইলো উর্ফিকে তার ঘরের বিড়ালই সহ্য করতে পারে না অ্যান্ড ঘ্যাচ করে মুখে থাবা মেরে করেছে এই হাল। বাট আসল থাবা তো খাওয়া উচিত এই অরির। কই থেকে আসে ভাই এমন ফ্যাশনের চিন্তা? আসলে জীবনের উদ্দেশ্যটা কি সেলিব্রিটিদের বুকে হাত দিয়ে ছবি তোলা ছাড়া? Sure, Kailash Kher and Orry নামক এই ছড়ি একই জায়গা থেকে বিশেষ দ্রব্য সাপ্লাই নেয়।